তোর মতো বউ আমি জীবনে দেখি নাই। আর মানুষের দিয়ে লে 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 লে, তোরে আমি যদি না মারছি।
তরুণ অভিনেতা শাহাবাজ সানি, সে এমনভাবেই অভিনয় করে অভিনয় জগৎটাকে মাতিয়ে রেখেছিলেন। সেও চলে গেলেন পৃথিবী ছেড়ে। হঠাৎ করে সে চলে গেছেন না ফেরার দেশে। সে মারা যাওয়ার আগের দিন রাতেও তার বন্ধু বান্ধবের সাথে সে সময় কাটিয়েছে, চা খেয়েছে। তারপর সে বাসায় গিয়ে হঠাৎ তার মৃত্যু। আহ, অসাধারণ দৃশ্য, কি অসাধারণ অভিনয় করেছিলেন সে। সেও চলে যেতে হলো এই পৃথিবী ছেড়ে। কেউ এই পৃথিবীতে সারা জীবন থাকতে পারবেন না, চলে যেতে হবে। সে কেরিয়ার দাঁড়া করিয়েছিলেন তার অভিনয় দিয়ে, মনোমুগ্ধকর অভিনয় করে আপনাদেরকে মন জুগিয়েছিলেন, এন্টারটেইনমেন্ট দিয়েছিলেন। তার কেরিয়ারের বড় বড় অর্থটাই আসতো সে এই অভিনয় জগৎ থেকে। সেও এই পৃথিবী ছেড়ে চলে গেল। এত খ্যাতি অর্জন করেছিল, এত টাকা ইনকাম করেছিল, তারপরও তার চলে যেতে হলো। আপনাদেরও প্রত্যেকটা মানুষেরই চলে যেতে হবে। তাকে দেখে একটু অনুধাবন করুন যে আপনারও যখন তখন ডাক আসতে পারে, যখন তখন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হতে পারে। কখন কার মৃত্যু আসে বলে কয়ে আসে না। হঠাৎ করেই দেখবেন একদিন আপনার দরজায় এসে মৃত্যু কড়া নাড়ছে। সেদিন শুধু আপনি অনুভব করতে পারবেন, অনুধাবন করতে পারবেন মৃত্যু কি জিনিস। মৃত্যুর ভয়ঙ্কর অভিজ্ঞতাটা শুধু আপনি সেদিন অনুভব করতে পারবেন। মৃত্যুর অভিজ্ঞতা যে ব্যক্তি মারা যায় সেই শুধু অনুভব করতে পারে, এই পৃথিবীর কেউ সেই অভিজ্ঞতা অনুভব করতে পারে না, এক্সপ্রেস করতে পারে না। তাই আপনারাও যদি এখন থেকে সংশোধন না হন, নিজেকে পরিবর্তন না করেন, যে আপনারা একটা অশ্লীলতার দিকে চলে যান, বেদিনের পথে চলে যান, দিনের পথে না থাকেন, ব্যয়বিচারের দিকে চলে যান, তাহলে আপনার মৃত্যুর পর কি হবে? আপনার তো কঠিন আজাবের মুখোমুখি হতে হবে। এই যে শাহবাজ সানি, সে যদি ভালো কর্ম করে থাকে তাহলে তার পরবর্তী যে পরকালের জীবনটা খুব ভালো যাবে। আর যদি সে কোনো অশ্লীল অভিনয় করে থাকে, অশ্লীল কর্মকাণ্ড করে থাকে, অসামাজিক কর্মকাণ্ড করে থাকে, তাহলে তার শাস্তি হবে ভয়ঙ্কর। তাই আপনাদেরও যখন তখন মৃত্যু হয়ে যেতে পারে। অতি শীঘ্র নিজেকে সংশোধন করে দিনের পথে চলে আসুন এবং সৎ পথে চলার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।